হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে আমি ছুটিতে দেশে আসছিলাম, তো আমার ছুটি শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ এপ্রিলের ষোলো তারিখ। তো আজকে আমার ফ্লাইট রোজ মঙ্গলবার। তো অলরেডি আমি বিমানে উঠে পড়েছি। বিমানের ভিতরকার দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ব্যস্ততার কারণে অনেক দিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না, তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও দেখতে পারবেন। তো সবাই আগের মতো সাপোর্ট করবেন। সবাইকে একটা কথাই বলতে চাই যে আপনারা কিন্তু অনেকটা আমাদেরকে সাপোর্ট করেছেন এবং অতি তাড়াতাড়ি কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দিয়েছেন। তো সেইভাবেই আপনারা এখনও সাপোর্ট করবেন আশা করি। এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আপনারা বিমানের ভিতরকার দৃশ্যটা, আর এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিমানের বাহিরে। এটা কিন্তু বিমান চলতেছে, বুঝছেন? এখন কিন্তু বিমান চলতেছে, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে বিমান চলতেছে নাকি থেমে আছে। এটা কিন্তু আপনি দেখেন আকাশের আকাশ দেখতে পারতেছেন, উপরে কিন্তু আকাশ আর নিচে কিন্তু দেখেন পানিরই। তো আসলেই কি বলবো, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করতে পারে। তাই কীভাবে যে বিমানটা চলতেছে আমরা নিজেও জানি না। দেখেন কীভাবে আস্তে আস্তে এখন কিন্তু বিমান এক ফোঁটা ঝাঁকি খাচ্ছে না। অনেক সময় কিন্তু বিমান ঝাঁকি খায়, এখন কিন্তু এক ফোঁটা বিমান ঝাঁকি খাচ্ছে না, একদম নিঃস্ব হয়ে বিমান চলতেছে। এ খোলা দেখতে পাচ্ছেন কিন্তু সাদা আবহাওয়া। তো অলরেডি কিন্তু আমরা মালয়েশিয়া পৌঁছে গেছি। এখানে দেখতে পারতেছেন হয়তো পাংখা করতেছে, ওইটার ছায়া লাগতেছে। আর ওই নিচে যে আপনার গাছগাছালি দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু আপনার বাগান। আর ওইখানে কিন্তু আপনার অনেক বিল্ডিং আছে বা মার্কেট ফ্যাক্টরি আছে বা রোড আছে দেখতে পারতেছেন। অলরেডি কিন্তু বিমানটা আস্তে আস্তে আপনার নিচে নামতেছে। তো আসলে এটা কিন্তু তেমন উন্নত জায়গা না, এটা হয়তো বা গ্রাম এলাকা, এর জন্য আপনারা গাছগাছালি দেখতে পারতেছেন, এখানে কোনো শহরের মতন লাগতেছে না। তো আশা করি আপনারা দেখেন এখানে কিন্তু শহরের মতো লাগতেছে। Already Kuala Lumpur already Kuala Lumpur পৌঁছে গেছি। তো দেখেন নিচে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারতেছেন। আসলেও অলরেডি দেখেন বিমানটা কিন্তু রোডে নামিয়ে দিল এই মাত্র। দেখেন, যখন রোডে নামিয়ে দেয় তখন কিন্তু অনেক ভয় লাগে বা ঝাঁকি লাগে। দেখতে পারতেছেন বিমান কত স্পিডে চলতেছে। দেখেন রোডে নামাইছে তাই এত স্পিডে চলতেছে, তাহলে আকাশে থাক থাকা অবস্থায় তাহলে কেমন চলে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনি যদি শেয়ার করে দেন তাহলে আপনার বন্ধু ভিডিওটা দেখতে পারবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।